এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার ঘরে কি অশান্তি? আপনার সন্তান কি কথা শুনছে না? আপনার ঘরে কি বদজিন বসবাস করে? এমনকি আপনি কি দিন দিন হতাশাগ্রস্ত হচ্ছেন, দিন দিন ঋণগ্রস্ত হচ্ছেন? এমনকি আপনার কি নামাজ পড়তে মনে চায় না? এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি মনে পড়ে না? এবং মক্কাতুল মোকাররম আল্লাহর ঘর কি মনে পড়ছে না? দিন দিন গুনাহের কাজ কি বেড়েই চলছে? তাহলে আপনি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে এই তিনটা ক্যানভাস, মসজিদুল আকসা, মক্কাতুল মুকাররমা এবং আরো পেয়ে যাচ্ছেন মসজিদে নববী। এই তিনটা ক্যানভাস যদি আপনার ঘরে যদি এভাবে চমৎকারভাবে যদি সাজিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনি যতই দুনিয়ার সমস্ত কাজ করেন না কেন, আপনি যখন ঘরে প্রবেশ করবেন আপনার নজরটা কিন্তু এই মক্কাতুল মোকাররমার দিকেই চলে আসবে এবং তখনই কিন্তু আপনার যত মনের কষ্ট আছে, দুঃখ বেদনা আছে, হতাশা আছে, সমস্ত কিছু দূর হয়ে যাবে এই চমৎকার এই তিনটা ক্যানভাসের উপর যখন আপনার চোখ পড়বে। ইনশাআল্লাহ আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি, আপনার ঘরে যদি অশান্তি লেগে থাকে তাহলে কিন্তু এটা দূর হওয়ার একটা মাধ্যম হতে পারে। তাই সংগ্রহ করুন আমাদের এই প্রিমিয়াম এই তিনটা ক্যানভাস। তাই সংগ্রহ করুন এই চমৎকার তিনটা ক্যানভাস। ঝটপট অর্ডার করতে মুখে বলা নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আরও সহজে অর্ডার করতে পেজের ইনবক্সে ক্লিক করে এখনই অর্ডারটি কনফার্ম করুন। ও আচ্ছা, একটা জিনিস তো বলাই হয়নি, এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি লম্বা। হ্যাঁ, এই চমৎকার এই ক্যানভাসগুলো লাগাইতে যেমন সুবিধা, যেমন এখানে আপনার ঘাম লাগানো আছে স্টিকারের মতো, এটা উঠে জাস্ট আপনি সুন্দর করে আপনার পারফেক্টলি লাগাবেন, আর কখনো এই ক্যানভাসটা কোনোভাবেই ছুটবে না। দীর্ঘদিন আপনার ঘরে লাগানো থাকবে, যতদিন লাগানো থাকবে ততদিন আপনার ভিতরে সমস্ত অশান্তি, শয়তানের ধোঁকা থেকে আপনি কিন্তু বেঁচে যেতে পারেন। এই সুবর্ণ সুযোগ থাকতে দ্রুত অর্ডার করুন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করুন, zero one seven three two six zero one five double nine নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।